বন্ধু, আজ যে কদিন মেয়েটা দান্দা টান্দা কিচ্ছু নেই।
ও দান্দা না থেকে আমি কি করম যায় এদিকে কোনো অন্তত কিচ্ছু উচ্ছু নাই। কি রে, একটা জিনিস তো বুদ্ধিতে একটা আছে।
কিতে?
ইউটিউবে তখন সাইকেল চুরি শিখে, সাইকেল চুরি অন্য একটা শিখে যাই।
আচ্ছা হলে তো সাউথ ইউটিউব সেই ইউটিউব সেই শিখি।
এটা মোবাইল দে দে দে। কি রে ভাই, এমবি তো নাই?
এমবি নেই?
না না, এমবি তো নাই।
আচ্ছা তাইলে আন্ডা এমবি হুরিয়ে নিয়ে গিয়া।
এমবি তো আট টাকা দিয়ে রয়েছে, তুই টাকা দেওয়ার লাগবে অর্ধেক।
আগে সাইকেলটা তো চুরি করি, সাইকেল চুরি করলে হিন্দু তোরা টেয়া দি দিই নাই।
আচ্ছা চল আড়ে এনে যাই বই। এটা সাসা কেন চুরি করে?
সুন্দর করে কথা করছে।
সবার আগে আপনারা সাইকেলটা এইভাবে ধরবেন, ঠিক আছে নি? দড়ি ধরে দেন তালা মারা, তালাটারে ছুরি একটা দিকে কাটিয়ে নেবেন। আচ্ছা ছুরি একটা লইয়ে, ঠিক আছে নি? এবারে ছুরিটা লইয়ে কাটি, এবার সাইকেলটা এনে ধরবেন, দড়ি এটা এনে এনে চালাই লই যাবেন গা, বুঝছেন নি? এনে এনে সুন্দর করে চালাই লই যাবেন গা, ধরা কোনো খাইতেন না, এনে লই যাবেন গা, বুঝছেন নি?
এ এনে এনে যাকে এনে এনে। বন্ধু তুই আটা তো আমি শিখিয়েছি কেন সাইকেল চুরি করতে হয়, বলে আট আটাতে সাইকেল চুরি করি।
আয়।